যদি হাদির কথা বলে আমি রাস্তায় শহীদ হয়ে যাই, তাতেও আমার কোনো কষ্ট থাকবে না, আমার কোনো দুঃখ থাকবে না। আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমার হাদির যেন বিচার করে দেশের মানুষের কাছে ইনসাফ কায়েমের সুযোগ করে দেন। আসলে আমি কোনো রাজনীতির সাথে জড়িত আগেও ছিলাম না, এখনও জড়িত নাই। আমি আসলে এত ক্ষুদ্র একটা মানুষ, আমি নিজেকে এভাবে কাউকে মানে ডাইরেক্ট বলতে পারবো না কে করেছে, সেটা উপরওয়ালাই জানে। হাদি বলে গেছে, হাদিও জানতো যে হাদিকে মেরে ফেলা হবে। হাদি যেদিন এ কথাটা বলছে, ভাই আমি জানি আমাকে মেরে ফেলবে, তা আপনারা শুধু আমার বিচারটা করাবেন। আর আরেকটা বক্তৃতায় বলছে হাদি যে ভাই আমি যদি মারা যাই আমার সন্তানটাকে আপনারা দেখবেন। তো আমি মনে করি সরকার চাইলে আমাদের দেশের সংস্থাগুলো, police, RAB, army, BGB, BDR যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা চাইলে এই জিনিসটা বের করতে পারে। কারণ আমাদের দেশে দেখেন অন্য অন্য যখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, স্বল্প সময়ের মধ্যে সব কিছুর অ্যারেস্ট হয়, বিচার হয়, সব কিছু হয়। কিন্তু আজকে হাদির এতটা দিন হয়ে গেছে, প্রকাশ্যে হাদিকে গুলি করা হয়েছে, কিন্তু এটা খুবই হাস্যকর মনে হয় আমাদের কাছে। আমাদের যে সংস্থাগুলো আছে এরা যেভাবে কাজগুলো করতেছে, এটা আমাদের কাছে, সমাজের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে হাস্যকর মনে হচ্ছে যে তারা পারে না, এমন কিছু নাই আমরা মনে করি। তো সবার কাছে সবল সংস্থা, উপরস্থ কর্মকর্তাদের কাছে আমার বিনীত অনুরোধ, হাদির বিচার করেন, দেশকে স্বাধীন করেন। দেশ স্বাধীন হয়েছে মুখে, কিন্তু আসলে আমরা স্বাধীন না, আমরা আসলে কোনো দিক দিয়ে স্বাধীন না। এখন আমি এই কথাগুলো বলে আমি যে বাসায় যাইতে পারবো এটারও কোনো আমি নিশ্চয়তা মনে করি না। আমি নিজেও নিজেকে এখন নিরাপত্তাহীন মনে করব, কারণ আমি হাদির পক্ষে কথা বলেছি, তাতে আমার কোনো দুঃখ নাই। যদি হাদির কথা বলে আমি রাস্তায় শহীদ হয়ে যাই, তাতেও আমার কোনো কষ্ট থাকবে না, আমার কোনো দুঃখ থাকবে না। আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমার হাদির যেন বিচার করে দেশের মানুষের কাছে ইনসাফ কায়েমের সুযোগ করে দেন।